আপনি কে? আপনাকে তো আপনি চিন আমি চিনতে পারলাম না।
ও, আমি কে আপনি চিনতে পারলেন না? আমি এসছিলাম ওই আপনার মেয়ের সম্বন্ধে, আমি ঘটক মশাই। হ্যাঁ, এসছিলাম ওই আপনার মেয়ের দেখাশোনা নাকি চলছে, তো আমি একটা ভালো সুসংবাদ নিয়ে এসছিলাম। হ্যাঁ, খুব ভালো সুসংবাদ। মানে ছেলেটা অত্যাধিক ভালো, মানে এতটা ভালো আপনি চিন্তা করতে পারেন না। গ্রামের লোক তো ঘুমাতেই পারে না, এতটা ভালো, বুঝলেন? রাত দিন তো চুরি ডাকাতি করে বেরোচ্ছে, মানে ওর প্রশংসা সবাই করে। মানে এতটা চুরি শুধু নয়, পুরো ডাকাতিও করে। মানে দেখলেন না সেই এতে একটা ডাকাতি হলো, কোন জায়গাটা যেন ভুলে যাচ্ছি, ডাকাতি হলো ওই ছিল। তারপর রেলে যে ডাকাতিগুলো হয়, স্মাগলার, আর হেডলাইনে ওই ছিল, ধরা পড়লো পুলিশের কাছে। একদম অমায়িক ছেলে, মানে কি বলবো আপনাকে, মানে দেখলে আপনি মানে চমকে যাবেন, এত বাজে দেখতে সুন্দর একদম, বুঝলেন তো? মানে ওই জন্যই এসছিলাম যে আপনার মেয়ের একটা সম্বন্ধ অনেক জায়গা থেকে হচ্ছে না, মানে কি বলবো আপনাকে, আপনি যে ছেলে চাইছিলেন একদম সেম এ টু জেড ছেলে। আর নেশা ভাঙ বলতেই হয় না, ওর নেশা ভাঙ বলতেই হয় না, সব সময় নেশা খেয়ে পড়ে থাকে। মানে অনেকে বারণ করে, ও শোনে না, বলে আমি কেন শুনতে যাবো, বুঝলেন তো? পয়সা অগর ভিক্ষে করে মাঝে মধ্যে আবার, মানে যখন ওই হাত টেনে হাত টেনে যায়, বুঝলেন তো? মানে সে ছেলে কি বলবো আপনাকে, মানে এরম ছেলে কিন্তু হাতছাড়া করবেন না, বুঝলেন? না না, চা নিয়ে আসতে হবে না, একটু কথাটা বলে নেই, পরে চা খাচ্ছি। চা আমি খেয়ে এসেছি, মিষ্টিও খেয়ে এসেছি। ভেবেছিলাম আপনার বাড়িতে একটু মিষ্টি আনবো, কিন্তু আমি খেয়ে এসেছি, ওই জন্য আর আনা হয়নি। হ্যাঁ, যেটা বলছিলাম ওই ছেলে ছেলে মানে ছেলের সম্বন্ধে। আর ছেলে কি বলবো আপনাকে, এত কুৎসিত দেখতে, সবাই চমকে যায় পাড়ায় যখন রাস্তায় বেরোয়। মানে অমায়িক ছেলে একদম, ব্রেন পুরো মাথা মোটা, যা বলবেন সঙ্গে সঙ্গে ক্যাচ করে নেব, মানে আপনাকে উল্টে বলবে ও। এইরকম ধরনের ছেলে আপনি হাতছাড়া করবেন না। আপনার কি বলে ওই দেনা পাওনার ব্যাপার আমি দেখে নেবো, খুব বেশি দাবি নেই, এক দেড় কোটি টাকা দিলে হবে, কারণ ওর শুধু টাকার উপর থাকে তো, ওর টাকা পয়সার অভাব নেই। ও আমার কাছে বলছিল এক কোটি টাকা নেবে, দেড় কোটি টাকা, তো ওইটা আমি বলে কয়ে এক কোটি টাকা করে দেবো। মানে কোনো টাকা পয়সা শুধু আর কোনো কিচ্ছু দিতে হবে না। ওর বাড়িতে খাট আছে, ভাঙা খাট, বুঝলেন তো, গাড়ি আছে, মানে জং ধরে পড়ে আছে, কোনো অসুবিধা নেই, বাসে যাতায়াত করে। ও তো গাড়ি চাপতে পারে না, লোকে দেখলে তো চমকে যায়, সেই জন্য গাড়িটা জং ধরে পড়ে আছে, বুঝলেন?
কোনো অসুবিধা নেই, তাহলে আমি কথা বলে ফাইনাল করে নিচ্ছি। হ্যাঁ, তাহলে আসছি, নমস্কার।